আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, রমজান মাসের খাস আমল। এই আমল যদি করেন আপনার যত জায়েজ তামান্না আছে সব কিছু পুরা হয়ে যাবে। আপনি অভাব অনটনে আছেন, মুশকিলে আছেন, পেরেশানিতে আছেন, অভাব অনটনের মধ্যে রয়েছেন, বা আপনার যাবতীয় যা সমস্যা রয়েছে সমস্ত সমস্যা আপনার দূর হয়ে যাবে শুধুমাত্র একটি আমলে। এবং এই রমজান মাসের খাস আমল, আপনারা জানেন রমজান মাসের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে যদি আপনি আমলটি করতে পারেন ঠিকঠাকভাবে, তাহলে আপনি আপনার যাবতীয় চাওয়া পাওয়া পূর্ণ করতে পারবেন শুধুমাত্র একটি আমল করে, এবং যেটা সূরা ফাতিহা দিয়ে যারা সবাই আপনারা জানেন। তো কীভাবে আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। কিভাবে আমল করবেন, যে আপনি ইশার নামাজ পড়লেন, তারাবির নামাজ পড়লেন, পড়ার পর আপনি বেরিয়ে আসলেন। আসার পর আপনাকে কি করতে হবে, সমস্ত নামাজ শেষ করে এসে আপনি খোলা আসমানের নিচে দাঁড়িয়ে যাবেন। খোলা আসমানের নিচে দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা পাঠ করতে শুরু করবেন। অবশ্যই আপনারা আগে এবং পরে এগারো বার করে দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনার যে দরুদ শরীফ মুখস্থ আছে সেটাই পড়বেন, যে কোনো আপনার দরুদ পড়লেই চলবে। তো এগারো বার দরুদ শরীফ আপনার পাঠ করা হয়ে গেল। তারপর আলহামদু সূরা পাঠ করতে শুরু করবেন এবং আপনার মুখটা যেন আসমানের দিকে হয়, অর্থাৎ আসমানের দিকে তাকিয়ে খোলা আসমানের নিচে আপনি সূরা ফাতিহা আপনি পাঠ করতে শুরু করবেন। মাত্র একচল্লিশ বার পাঠ করবেন এবং অবশ্যই বিসমিল্লাহকে মিলিয়ে পড়বেন যদি আপনারা পারেন। এইভাবে পড়বেন যে বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এইভাবে আপনারা পড়বেন। আর যদি আপনারা বিসমিল্লাহর সঙ্গে আলহামদুলিল্লাহ না মেলাতে পারেন, তাহলে আপনি যেরকম আলহামদুলিল্লাহ পাঠ করেন সেভাবেই আপনি পড়বেন। আসমানের দিকে একচল্লিশ বার পাঠ করা হয়ে গেল। এবার আপনি আবারও এগারো বার দরুদ শরীফ যেটা আপনি পূর্বে পড়েছিলেন সেটা আপনি পাঠ করতে শুরু করুন। এগারো বার যখন আপনার পাঠ করা হয়ে যাবে, হাত দুখানা উত্তোলন করুন।
উত্তোলন করে হাত দুখানা উত্তোলন অবস্থায় আপনি আবারও এগারো বার দুরূদ শরীফ পাঠ করুন। এগারো বার দুরূদ শরীফ যদি এখন আপনার পাঠ করা হয়ে যাবে, তখন আপনি যে জন্য এই আমল করতেছেন সেটা আপনি ব্যক্ত করবেন। অর্থাৎ যা আপনার চাওয়া রয়েছে, যা আপনার আশা আকাঙ্ক্ষা রয়েছে, সেটা আল্লাহর কাছে বলুন, আল্লাহর কাছে ব্যক্ত করুন। এইভাবে আপনি আমলটা শেষ করে বাড়ি চলে আসুন। এইভাবে আপনি মাত্র তিন দিন আমল করবেন। মাত্র তিন দিনের আমলে দেখবেন যে আপনার যে জায়েজ আপনার তামান্না রয়েছে, যাই চাওয়া পাওয়া রয়েছে, সব কিন্তু আপনার পূরণ হয়ে যাবে। একদম পরীক্ষিত আমল, আপনারা এটা করে দেখবেন। যদি ফল না পান তখন আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। কিন্তু আপনারা এই আমলের জন্য ইজাজত নেওয়ার জন্য অবশ্যই কমেন্ট সেকশানে আপনাদের নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, আপনাদেরকে ইজাজত দিয়ে দেওয়া হবে। খুব সুন্দর একটি আমল রয়েছে, এই আমল করে আপনি উপকৃত অবশ্যই হতে পারবেন। সে আপনার যেরকম কোনো আপনার পেরেশানি হোক না কেন, অবশ্যই বা কোনো কিছু চাওয়া যদি থাকে যেটা আপনার জায়েজ, সেটা আপনার পূর্ণ হবে। অবশ্যই আপনার আমল করুন এবং নিজে নিজে উপকৃত হন। আমলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখানো হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।